দ্রুত গর্ভধারণের জন্য ওভুলেশনের সম্ভাব্য দিনগুলোতে বা মাসিক সাইকেলের মাঝামাঝি দিনগুলোতে মিলনের পাশাপাশি ৪টি টিপস আপনারা মেনে চলবেন। এই ৪টি টিপস মেনে চললে মাত্র ৪ সপ্তাহেই গর্ভধারণ করতে পারবেন। জানতে হলে মাম্মি কেয়ারের সাথেই থাকুন। প্রথম হলো ফলিক অ্যাসিড। যেসব মহিলারা গর্ভধারণের চেষ্টা করছেন তারা এখন থেকে নিয়মিত ফলিক অ্যাসিড সেবন করুন। সাপ্লিমেন্ট আকারে খেতে চাইলে ডক্টরের পরামর্শ মতো প্রতিদিন রাতে একটি করে ফলিক অ্যাসিড ট্যাবলেট খাবেন। এই ট্যাবলেটটি আপনি গর্ভধারণ করলেও পুরো প্রেগনেন্সি জুড়েই খেতে হবে, কারণ ফলিক অ্যাসিড গর্ভধারণ হতে সাহায্য করে। এছাড়াও এটি বাচ্চার মস্তিষ্ক ও মেরুদণ্ড গঠনে ভূমিকা রাখে এবং বিকলাঙ্গতা প্রতিরোধ করে। এছাড়াও প্রাকৃতিকভাবে খেতে চাইলে সবুজ পাতার শাকসবজি, পালং শাক, মসুর ডাল ইত্যাদি খেতে পারেন। এগুলোতেও প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড মজুদ থাকে। দ্বিতীয় হলো পারিপার্শ্বিক, অফিসিয়াল বা সাংসারিক কাজের চাপ নারী স্ট্রেস বা মানসিক চাপের সৃষ্টি করে। মুড অফ থাকা, ক্লান্ত লাগা, ক্ষুধা কম লাগা, ঘুমের সমস্যা হওয়া, কোনো কাজে মন না বসা, চা বা কফি পানের প্রতি আসক্তি বেড়ে যাওয়া, এসবই স্ট্রেস বা মানসিক চাপের লক্ষণ। স্ট্রেস বা মানসিক চাপ গর্ভধারণে বাধা সৃষ্টি করে। মানসিক চাপ কমাতে যোগব্যায়াম করুন, যেমন ব্রেদিং এক্সারসাইজ। বাড়ি থেকে ঘুরে আসুন, শখের কোনো কাজ করুন, নিজেকে ভালোবাসুন, নিজের ভালো লাগা না লাগার প্রতি মনোযোগী হন। সারাক্ষণ দুশ্চিন্তামুক্ত ও হাসি খুশি থাকার চেষ্টা করুন। এই কাজগুলো আপনাকে মানসিক চাপমুক্ত রাখতে সাহায্য করবে এবং দ্রুত গর্ভধারণে ভূমিকা রাখবে। তৃতীয় হলো ব্যায়াম করা। আগেকার যুগে নারীদের বসে ঘর মোছা, ঢেকিতে ধান ভাঙা, কাপড় কাচা, মশলা বাটা, গৃহস্থালিক পশুর লালন পালন, এই ধরনের ভারী সাংসারিক কাজ করার কারণে আলাদা করে আর ব্যায়াম করার প্রয়োজন পড়েনি। এ কারণে তাদের ফার্টিলিটিও অনেক ভালো ছিল। কিন্তু এখনকার যুগে গৃহস্থালিক কাজগুলো তুলনামূলক সহজ হওয়ার কারণে শরীরের মুভমেন্ট অনেক কমে গেছে। এ কারণে শরীরে গর্ভধারণের সক্ষমতা বাড়াতে প্রতিদিন 30 থেকে 45 মিনিট খোলা বাতাসে হাঁটাহাঁটি করুন, পাশাপাশি ব্যায়াম করুন। এতে আপনার শরীরে মুভমেন্ট বাড়বে, জননাঙ্গে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, হরমোনের ভারসাম্যহীনতা দূর হবে এবং আপনি খুব দ্রুত গর্ভধারণ করবেন। চতুর্থ হলো মিলনের পরে সাথে সাথে বিছানা ছেড়ে না উঠে কোমরের নিচে পাতলা বালিশ দিয়ে পা দুটো উঁচু কিছুর উপরে 10 থেকে 15 মিনিট রাখুন। এরপর পা নামিয়ে যে কোনো এক কাতে আরও 10 থেকে 15 মিনিট শুয়ে থাকুন। আপনার কাছে যদি মেনস্ট্রুয়াল কাপ থাকে তাহলে সেটি যোনিদ্বারে প্রবেশ করিয়ে তারপরে এক কাতে শুয়ে থাকবেন। এরপরে উঠে ফ্রেশ হয়ে নেবেন। এতে শুক্রাণুগুলো জরায়ুতে ঠিকভাবে প্রবেশ করার সুযোগ পাবে এবং আপনি খুব দ্রুত গর্ভধারণ করতে পারবেন। এই 4টি টিপস আপনাকে মাত্র 4 সপ্তাহে দ্রুত গর্ভধারণে সাহায্য করবে। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।